আমরা হেলিয়া দুলিয়া নাচি, ওই আমরা হেলিয়া দুলিয়া নাচি। গুনাই সখী বিয়ালো কারে গয়না দিয়া আমরা হেলিয়া দুলিয়া নাচি, ওই আমরা হেলিয়া দুলিয়া নাচি। গুনাই সখী বিয়ালো মাতার ঘুমটা দিয়া আমরা হেলিয়া দুলিয়া নাচি, ওই আমরা হেলিয়া দুলিয়া।
আরে খুব হয়েছে।
আর একটা চেয়ার দেন। দাদু বলছো
হ্যালো হ্যালো।
আয় রুমাল দিয়া ঘুমটা খানি খোলার আগে করি গো সাবধান। গুনাই বিবি রূপ দেখিয়া হইও নয়। আইছি জামাই সাহেব হইয়া বইকে মুখে রুমাল দিয়ে ঘুমটা টানি তোলার আগে করি গো সাবধান। গুনাই বিবির মুখ দেখিয়ে হইও না। জামাই বেটা কি করবে শুনো আছে একা একা গড়িয়ার পায়ে লাগে না। কেমন সংসার গুনাই বিবির পাওয়া। জামাই বেটা কি করবে শুনো আছে কেমন সংসার রেলি সাইকেল সাইকেল নিয়ে সবাই আমি ধরিল কার বদলে আমি পিতলের থালি। কেমন জামাই জামাই বেটা কি করবে শুনো আছে একা একা হালকায় আছে গড়িয়ার পায়ে লাগে না। মনে করছে গরিব মানুষ দিতে পারবে না। জামাই বেটা কি করবে মনে করছে গরিব।
এই তোমরা বসো বসো।
বিয়ের কাজটা সমাধা করে দিল। আরে সে আর বলতে হবে না, আমি আসার সময় আরে মোল্লা সাহেবকে যে বলে এসেছি, ওই কে আছিস, ওই মোল্লা সাহেবকে একটু পাঠিয়ে দে।
বলতে হবে না, এ মোল্লা সাহেব হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ খালেক,
হ্যাঁ মুন্সি সাহেব বলুন।
এ তাহলে বিয়ে পড়াতে হবে কার?
ওই যে দাদু খালেকের বোন, এই যে গুনু, আর এই যে জমিদারের পোলা তুতা।
আমার ছোট বোন গুনু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুভ হোক শুভ হোক। আর আমরা হলাম দরগাহের মোল্লা, এ বিয়ে পড়ানোই আমার কাজ। এ তাহলে খালেক, এ বিয়ের কাজ কি শুরু করবো?
হ্যাঁ মুন্সি সাহেব, বিয়ের কাজ আপনি শুরু করুন।
সুবহানাল্লাহ।
এই যাই পেলে দাদু এই পেলে
এই তুমি কথায় কথায় এত চকচক করো কে? হ্যাঁ,
অত করে যাও না,
আমরা দশ গায়ের মোল্লা, আমরা ওযু করব না মানে আমরা ওযু একবারে করে রেখেছি এই রূহ নবীর আমলে, আমাকে আর ওযু করা লাগবে না।
তোমার নেই তো আগে দেখলাম মুইতে পানি নইলে না, আবার অত করে।
দূর দূর বেটি, আমি মতি, তুমি পাহারা দেও কে? হ্যাঁ সুবহানাল্লাহ।
ও দাদু তারা বেরেক করো বেরেক, ওই যাই নামাজ জমবে কে? আমি তো জীবনে এরকম যাই নামাজ দেখি নাই, মধ্যে এরকম ফারাকে।
এই তো দুঃখের গুয়ায় হাত দিলে,
ওই হাত দিল,
হ্যাঁ দুঃখের গুয়ায় হাত দিলে, তোমাকে এত চকচক করা লাগে কে? এটা চাই নামাজ কি? এই আজকের চাই নামাজ ভাবছো? হ্যাঁ, এই চাই নামাজে আমার দাদা নামাজ পড়তো।
তুমি বিয়া পড়াও।
আচ্ছা, দাদা নামাজ পড়ার পর দাদা মারা গেল, আমার বাবাইও নামাজ পড়তো। তারপরে আমিও নামাজে এই যাই নামাজে পড়ি, এই নামাজে সেজদা দিতে দিতে মাঝখানে একটু বেহেশতে চলে যায়।
আরে আলহামদুলিল্লাহ।
মুন্সি সাহেব, এবার তাহলে বিয়ের কাজ শুরু করুন।
দাদু এটা আবার বসা। এই আমি যেভাবে মনে করছি, আমি তো মনে করছি পশ্চিম পাইলে আর হলো পূর্ব দিকে পা দেবো, তো সমান করলাম তাও ভালো।
বলছি কথা শুনুন,
শুনলাম
আমরা এইভাবে বসি কারণ আমরা হইলাম মোল্লা মানুষ, জুতা খুলাইলে আর জুতা থাকবে না। কারণ এ দেশে এই জুতা চোর আছে, ডরাইয়া মসজিদে নামাজ পড়তে যাইবে যদি জুতা হারাইয়া যায়।
জুতা চোর আছে,
লোকমান নাই আজকে আসে নাই, আমার জুতা রইব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছেলের নাম কি গো?
গুনাই।
ছেলের নাম কোন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুন্সি সাহেব, ছেলের নাম হচ্ছে তোতামিয়া।
হ্যাঁ, এই যে মা সকল, তুমি সপ্তাহ তো বই, তুমি আর কথা কইও না, আর টানছি নাই গো।
এই মুন্সি সাহেব, তুমি কিসের মধ্যে কি বলছো?
এই এত আসলে তো অজু থাকবো না, এত আসলে অজু থাকবো। এই যে তোমাকে কি বুরকা নাই? হ্যাঁ, বুরকা নাই,
কেন তুমি বিয়ে পড়াও?
ঠ্যাক ঠ্যাক করে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, কি এত চোখে দেখে না, এত ফুলা ভাই। হ্যাঁ, নয় যাও কিনি।
তাড়াতাড়ি বিয়ে পড়াও।
যাই হোক, আসো, আরো বেশি করে আসো, কিন্তু এখানে উঁচু করে আছি, ভবিষ্যৎ কিন্তু পাত দিও না।
মোল্লা দিয়ে আগে পাততেছে
তুমি দেখছাও হ্যাঁ,
বন্ধ।
পেটক মহিলা, এইসব মহিলারাই তো এই স্বামীর উপরে পাউতে।
মোল্লা আজ পঞ্চাশ দিন হয় আগে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেল মোহর বানছিলে না তোমরা?
হ্যাঁ বান্ধব, তুমি যা তোমার যা খুশি তাই বাঁধো।
কয় টাকা করছো? আচ্ছা, সুবহানাল্লাহ, মানলাম। এটা কি নগদ দেওয়া হবে না বাকিতে?
না দাদু সাহেব, নগদই দেওয়া হবে।
আচ্ছা, ভালো ভালো, নগদ ভালো, তাই না? নগদে নগদে ছাতু ও ভালো, বাহিতে পোলা মাংস খাইও না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যাবে তো। এ চাষি রে, খাওয়া দাওয়া হয়েছে কাকুরা?
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করাইছি।
তাই আপনারা অনুমতি দেন বিয়ে পড়াইবেন।
দেন বিয়া পড়া।
আচ্ছা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা দশজন সাক্ষী, এ পাঁচজন আছেন, দশজন সাক্ষী। আমি বিয়ে পড়াইলাম, বিয়ে পড়াতে ভুল ত্রুটি হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন। সুবহানাল্লাহ। এই কোন জায়গায় গো তোমাদের বাড়ি?
শালগ্রাম।
বসা লোকেরা আমার গ্রামের পাশে গ্রাম, বুঝলে যাই বয়স হয়েছে না।
তোমার একবারই বয়স হয়েছে।
তোমার আব্বার নাম কি গো? ও লাল মিয়া জমিদার, হ্যাঁ ভুলে গেছি।
জমির জমির
সুবহানাল্লাহ। এ লাল মিয়া জমিদারের একমাত্র পুত্র তুতা মিয়া এক লক্ষ এক টাকা দেলমোহর ধার্য করিয়া এই বাকিতেও কিছু আছে উঠি থুয়ে দিচ্ছি।
রাখিয়া।
এই তোমাকে শাদি করতে আসিয়াছে, বলো তো মা কবুল।
এই মোল্লা সাহেব দাঁড়াও, পেরেক করো পেরেক, বিনা নয়।
ওই সব উঠে।
বহ মোল্লা,
এক ফুটা কেটে ফেলবি আর আমার এই কষ্ট দাঁড়াইবেন নিকে?
দাঁড়ায় বিয়া পড়াবেন কি?
তোর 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 মার বিয়ে আমি করাইছি, তোর বাপের বিয়ে আমি করাইছি, তোর বিয়ে ও আল্লাহ বাঁচাই না আমি করাবো।
বহ আগে, হ্যাঁ বহাইয়া বহ।
কি গো এইটা কি হইল?
বিয়াটা আইটা দিলা।
এরম আসু এরম আসুদাটা আমি জীবনে দেখিনি।
ও মোল্লা সাহেব, আবার কি হলো?
আপনারা দেখছেন কোন আগে কুটে কুটে বিয়াটা। এবার আমি সুবহানাল্লাহ মুনাজাত করি।
এই মোল্লা সাহেব, একজন কবুল কইছে, আরেকজন কয় নাই।
কইছে কইছে।
আর একটা কথা তোমরা শুনিয়া রাখিও, তোমরা যদি বেশি বেশি টক টক করো, এই ছেলের বিয়ে তো হবে নয়, তোমাদের বিয়ে হয়ে যাবে দর্শকের সাথে।
হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি আপনি পাশে বসেন কে? এ কাজী সাহেব, আপনি সামনে আসেন, দেখেন দেখি।
মোল্লা সাহেব আমার বিয়েটা একটু পড়াই দিয়ে লালনার হাতে।
বহুত বহুত কাজই দেখেছি, এরকম চোখ নষ্ট কাজই আমি জীবনে দেখি। হ্যাঁ, পছন্দ করলি তো করলি, লালটা করলি কেন, কালাটা তোরে কি করছি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, এই যাত্রী জাগিয়া এই তোতার বিয়া আর কোনুর বিয়া দিলাম আমি ফরাইয়া, তাই আম গাছে বান্ধা পিছে বিয়া ফরাইলাম মাইজি ফেইছেন।
এই মোল্লা সাহেব, তুমি কি মনে করো?
হয় এই কাশির বিয়া সহ ফরাইয়া দিছি। সুবহানাল্লাহ।
মোল্লার
আগে হে গো হলে গো সাগে হে গো গো সাগিরা পাকা দে
এই যে
আতে বই সে কোন
এই মাগিরা, এই মাগিরা।
এই যে মোল্লা সাহেব,
তোমরা এত টকটক করো কে? হ্যাঁ, এত কথা কও কে? তোমরা তো দেহি বিয়ের নিকে নিক করতে চাও। যদি তোমাকে খুব বিয়ে করা করার ইচ্ছে থাকে, আসো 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 আসো, দুইজন আসো।
এইটাই যে যে কাজী সাহেবের।
তুমি এত অবস্থায় না, তোমার আমার স্মরণ করবে।
মোল্লা সাহেবের আবার পছন্দ হয় না।
ওই সেমনি তুই কি পছন্দ করবি? তোর মায়ের পছন্দ করছে, তোর দাদি পছন্দ করছে, তুই কি পছন্দ করবি? বিয়ে আর নাই, তাহলে মোনাজাত তো করা শেষ। এত মোনাজাত তৈল না গো, যার জায়গায় বিয়ে করান ভালো মন্দ খাওয়া নাই, তুই এক পয়সাও নাই। যাই পড়াইছি তুমি এই সালাম ভক্তি ধরু এলে না, এই যে এই যে এই যে ছেলের ভাবি নেই যে
ও কি?
সখী ভাবি না দেখা যায় তো তুমি আমারও ভাবি।
হ্যালো।
এ দাদু ভাই, তুমি যে তোমার খালেক ভাইয়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে এসো, আমরা ততক্ষণে ওই বাহিরে যে একটু অপেক্ষা করে এসো। তাড়াতাড়ি এসো দাদু ভাই, আমাকে যেতে ওই শালক গ্রামে যেতে হবে।
ভাই তোতা, আজ থেকে আমার একমাত্র বোন গুলোকে আমি তোমার হাতে তুলে দিলাম ভাই। ওর মান সম্মান সব রাখার দায়িত্ব একমাত্র তোমার ভাই। সুখে দুঃখে সব সময় তোমার পাশে আমার বোন থাকবে, তুমি ওকে দেখে রেখো ভাই।
হ্যাঁ দাদা, আমিও কথা দিলাম, আজ থেকে এই ঘনুর মান সম্মান সবকিছু আমি দেখব।
গুনু, তুই স্বামীর ঘরে সুখে থাকিস বোন। ভাই তোতা, তোমাদের অনেক বিপদ আছে, তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাও, তোমাদের রাস্তায় বিপদ হতে পারে। চলো চলো, তোমাদের কিছু দূর এগিয়ে দিয়ে আসি। বাই বাই গুনু। হে মেহেরবান খোদা, আমি আমার দাদাকে কথা দিয়েছিলাম আমার একমাত্র বোন গুনুকে আমি তোতামিয়ার সাথে বিয়ে দেব। দাদা, আমি তোমার কথা রেখেছি দাদা। আমি জানি পাপ কোনোদিন চাপা থাকে না, এর শাস্তি যে আমাকে পেতেই হবে দাদা। কিন্তু মানুষের হাতে আমি আমার জীবনটা নষ্ট হতে দেব না। যে দুষ্কৃত হাত দিয়ে আমি আমার ফেরেশতার মতো দাদাকে হত্যা করেছি, আর সেই হাত দিয়ে আমি আমার এই জীবনটা একেবারে শেষ করে দিব। সাক্ষী থেকেও চন্দ্র সূর্য তারা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।